আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সবাই জানেন আজকের দিনটা খুব বিশেষ একটা দিন, যা 14ই ফেব্রুয়ারি। আসলে আজকে কেমন 14ই ফেব্রুয়ারি সবাই পালন করলেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর রাস্তাঘাটে অনেকেই ঢাকা শহর ফুল বিক্রি করার জন্য বসেছে, আমরা তাদের কাছে শুনবো যে আজকে এই পবিত্র জুমার দিনে 14ই ফেব্রুয়ারি পড়ার কারণে কেমন ফুল বিক্রি হয়েছে। আমরা ফুল বিক্রেতার কাছে ইনশাআল্লাহ শুনবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মুসলিম?
ইনশাল্লাহ মুসলিম।
এই যে আজকে যে 14 ফেব্রুয়ারি জুমার দিন পড়ছে, যে আজকে কেমন ফুল বিক্রি করছেন 14 ফেব্রুয়ারি উপলক্ষে?
আসলে গেছে বছরের তুলনায় এবার আসলে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, কারণ শবে বরাত, তারপরে হচ্ছে আবার 14 ফেব্রুয়ারি, এই জন্য বেচা কেনার অবস্থা একটু খারাপ। তারপরে মোটামুটি আর কি, অত বেশি আহামরি বিজনেস হয় না, এবার একটু কম হয়েছে আর কি গত বছরের তুলনায়।
আচ্ছা, এই যে দিন শেষে যে রাত আল্লাহ তাআলার কাছে ইবাদত করা, এটা কি ইনশাআল্লাহ করবেন?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ওই সব ব্যবসায়ী কিন্তু আল্লাহ রসুলের সুন্নত, আর এটাও একটা ব্যবসা।
জি জি
এই ব্যবসা করার কারণে যে গুনাহ হয় এটা জানেন?
জি। আসলে আমরা তো মুসলিম, আমরা জানি ফুল পবিত্র জিনিস, কিন্তু মানে এটা কোনো মানে আজকে 14 ফেব্রুয়ারি ওই হিসাবে আর কি মানে প্রফিট করবো বা ইয়ে করবো এরকম কিছু না, হয়তো এমনি ভালো লাগার থেকে, শখ লাগার থেকে আর কি এরকম আর কি বিজনেসটা করা হয়েছে আর কি, এই আর কি।
আচ্ছা ইনশাআল্লাহ, আজকে তো ভিডিওটা অনেকজনে দেখতেছে, আজকে থেকে কথা দেন যে 14 ফেব্রুয়ারি উপলক্ষে বা কোনো ভালোবাসা দিবসের উপলক্ষে আর কোনোদিন ফুল বিক্রি করবেন না
জি জি, হ্যাঁ, আর কোনো সময় ফুল বিক্রি করবো না, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মুসলিম?
জি।
এই যে আজকে যে জুমার দিন এবং কি 14 ফেব্রুয়ারি কেমন ফুল বিক্রি করলেন?
হ্যাঁ। না, অমন ফুল বেচা হয় নাই, আরো লসের দিকে আছে।
আচ্ছা, অন্য অন্য 14 ফেব্রুয়ারিতেও কি ফুল বিক্রি করছেন?
হ্যাঁ, অনেক।
তাহলে ওই তুলনায় আজকে অনেক কম বিক্রি হয়েছে।
হুম।
তাতে কি এইবার 14 ফেব্রুয়ারিটা মানুষ ভালোভাবে করতে পারে নাই?
হ্যাঁ, করতে পারে নাই।
আচ্ছা, এই যে দিন শেষে যে রাত, এটা কিসের রাত?
এটা কি জানি, শবে রাত।
শবে বরাত রাত। তে নিয়ত করছেন কি যে আজকে কত রাকাত নামাজ পড়বেন?
হ্যাঁ, নামাজ পড়বো।
হ্যাঁ,
কয় রাকাত? না।
মানে
হ্যাঁ।
আচ্ছা, এই যে ফুলটা যে বিক্রি করতেছেন, এটা যদি অন্য অন্য 14 ফেব্রুয়ারিতে আর না করেন, এটা সবার মাঝে কথা দেন, এটা যে আপনি ফুলটা বিক্রি করতেছেন যদি একটা ব্যবসা, তবে এই ব্যবসাটা করলে ব্যবসা কিন্তু আল্লাহ তাআলার রাসূলের সুন্নত, তবে এই ব্যবসাটা করার কারণে গুনাহ হয়, সেটা জানেন?
জি। হ্যাঁ। না, এটা তো জানি না।
আচ্ছা, সবার মাঝে কথা দেন, এরপর থেকে 14 ফেব্রুয়ারিতে আর ফুল বিক্রি করবেন না ইনশাআল্লাহ।
কথা দিলাম, এরপর থেকে আর জীবনও ফুলের ব্যবসা করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এইবারের 14 ফেব্রুয়ারিতে কেউ ফুল বিক্রি করতে পারে নাই। এইবার ফুল ব্যবসায়ীদের মাথায় হাত, কেননা আল্লাহ তাআলার বিশেষ একটা রাত পড়েছে।